আজকের সভা আসামে যে সীমা নির্ধারণ হয়ে গেছে, সেই সীমা নির্ধারণ অনুযায়ী বারুইগ্রামটা একটা আলাদা মণ্ডল।
লোকসভা নির্বাচনকে সামনে রেখেই ভারতীয় জনতা পার্টির কর্মী সভা মইনা বাজারে। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে দলীয় কার্যকর্তা। এরই অঙ্গ হিসেবে বারুইগ্রাম মণ্ডলের বিজেপি সংখ্যালঘু মোর্চার সভা ময়না বাজারে অনুষ্ঠিত হয় বুধবার। এদিনের অনুষ্ঠিত সভার শুভারম্ভে ভারত মাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন সহ প্রদীপ প্রজ্বলন করে সভা শুভ আরম্ভ করার পাশাপাশি বিজেপির মাইনরিটি মোর্চার বারুইগ্রাম মণ্ডলের নবনিযুক্ত সভাপতি শাহিদুল জামানের ভূয়সী প্রশংসা করেন উপস্থিত দলীয় নেতৃত্বরা। পরে বারুইগ্রাম মণ্ডলের বিভিন্ন স্তরের কর্মীদেরকে আনুষ্ঠানিকভাবেই দলের মালা দিয়ে বরণ সহ ভারতীয় জনতা পার্টির যোগদানপত্র বন্টন করা হয়। এদিন শাহিদুজ্জামানের পৌরোহিত্যে সভায় করিমগঞ্জ জেলা বিজেপির উপসভাপতি প্রমোতেশ দে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে আগন্ত 2024-এর লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা বসা শুধু সময়ের অপেক্ষা মাত্র। এবার 4 শতাধিক আসনে জয়লাভ করে পুনরায় সরকার গঠন করবে দল। তার এই পুনরায় মর্যাদাপূর্ণ করিমগঞ্জ লোকসভা আসনে দলীয় সাংসদ নির্বাচন করে দেশটার শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী মোদীজিকে উপহার দেওয়া হবে। তাই দলীয় নেতাকর্মীদের এই লক্ষ্যে কাজ করে যাওয়ার আহ্বান জানান। জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি বিশ্ববরণ বড়ুয়া, বারুইগ্রাম সভাপতি কেশব দে পুরকায়স্থ দীর্ঘ বক্তব্যে দলীয় কর্মকর্তাদের দলের নীতি ও আদর্শ সহ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিচালিত কেন্দ্র সরকার এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজে নীতি আদর্শ সহ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিচালিত কেন্দ্র সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন রাজ্য সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্প তথা সাংগঠনিক বিষয়ে বিস্তর আলোচনা করার পাশাপাশি রাজ্য কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নের তথ্য তুলে ধরেন। কংগ্রেসের আমলে নেলি হত্যা ও কোকরায়ার দাঙ্গা হয়েছিল, সবাই জানা আছে, কিন্তু অসমে মিত্রজোট সরকার আসার পর থেকেই এ ধরনের ঘটনা ঘটতে দেখা যায়। এমনকি কংগ্রেস আমলে বিধায়ক সিদ্দিক আহমেদ ও মণিলাল গোয়ালারা নিজেদের শত শত বিঘা ভূমির পাট্টা করেছেন, কিন্তু সাধারণ জনগণের জন্য কিছুই করেননি। সুতরাং এদের আবেগপূর্ণ বক্তব্য কান্না দেওয়ার আহ্বান জানান। এদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দিলীপ শর্মা চৌধুরী, বাদল পাল, সাবির আহমেদ প্রমুখ।
যে প্রত্যেক মানুষের জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলে দিতে হবে। আজকে যদি ব্যাংকে আমরা গ্রাম থেকে মানুষ এসে বিভিন্ন দলাল করতে হয় এবং বিভিন্ন হয়রানি হইতে পারেন মানুষ, যার কারণে উনি অর্ডার করেছেন প্রত্যেক রেভিনিউ ভিলেজ ওয়াইজ একটি সিএসপি সেন্টার দেওয়ার জন্য। আজকে 2014 ইংরেজি বান থেকে প্রত্যেক গ্রামে গঞ্জে বাজারে সিএসপি সেন্টার মানুষের, গরিব দুঃখী মানুষের অ্যাকাউন্ট খোলার জন্য সুবিধা করে দিয়েছেন। আজকে সেই অ্যাকাউন্টের মাধ্যমে মানুষের পিএম কিষাণ পেয়েছেন, পিএমওয়াই গোল্ড পেয়েছেন, কোনো।
দালাল চক্রে মানুষের কাছ থেকে পয়সা নিতে পারছেন না, ডাইরেক্ট বেনিফিশিয়ারির কাছে নরেন্দ্র মোদী টাকা ঢুকিয়ে দিয়ে দিচ্ছেন। আজকে নরেন্দ্র মোদীজির 10 বছর হয়ে গেছে, বিগত 60 বছর কংগ্রেস যে কাজ করতে পারেন নাই, আমাদের নরেন্দ্র মোদীজি 10 বছরের মধ্যে বেশি কাজ করে দিয়েছেন। বন্ধুগণ, আমার সবাই বিভিন্ন অতিথি উপস্থিত আছেন, দল সম্পর্কে ওরা ডিটেলস আপনাকে বুঝিয়ে দিবেন। আজকে আমাদের আপনারা দোয়া আশীর্বাদে আমাদের বারইগ্রাম মন্ডলের যে প্রেসিডেন্ট এবং মন্ডল কমিটি, জেলা কমিটির ব্যবস্থাপনায় যে আমাকে একটি দায়িত্ব দেওয়া হয়েছে, মাইনরিটি মোর্চার মন্ডল সভাপতি দিয়েছেন। আমি আশা করি আপনারা সবাই আমাকে সাহায্য করবেন, যেভাবে আমরা আগামী কাজ করে যাইতে পারি এবং আমরা আগামী লোকসভা নির্বাচন সামনে রেখে আমরা কাজ করতে হবে। আজকে আমাদের করিমগঞ্জ জেলার যে বাজারে ভারতীয় জনতা পার্টি টিকিট দেয় না কেন, আমরা প্রত্যেক সেন্টারে আমরা ওনাকে ভোট দিয়ে আমরা নরেন্দ্র মোদীকে উপহার দিতে পারি, সেই আশাবাদী। আজকে আপনার সম্মুখে আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমার পরবর্তী বক্তা মন্ডল সভাপতি, উনি একজন কাজের লোক। আজকে ওনাকে পেয়ে আমরা বহুত খুশি হয়েছি। ডিলিমিটেশনের পরে আমরা যে 15টি জিপি মন্ডল সভাপতি বানানো হয়েছে, উনি খুব অ্যাক্টিভ মানুষ। আপনারা সবাই ওনাকে সাহায্য করবেন, আমরা ওনার কাছে আছি। আমরা যদি বিধায়ক থাকেন না, আমরা মনে করবো আমরা বিধায়ক শ্রী কেশব দেব পুরকায়স্থ। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভারত মাতা কি জয়।
হয়েছে এবং সেই কারণে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা ভারতীয় জনতা পার্টির বারইগ্রাম মণ্ডল তৈরি করে দিয়েছি। সেই ভারতীয় জনতা পার্টির যে প্যারেন্ট কমিটি রয়েছে, সেই প্যারেন্ট কমিটির সভাপতি হচ্ছেন কেশব দেব পুরকায়স্থ এবং আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে সূচি রয়েছে, নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী আমাদের প্রত্যেকটা মণ্ডলে, জেলাতে এবং আপনার প্রদেশে, আসাম প্রদেশে আমাদের 8টি মোর্চা রয়েছে। সেই 8টি মোর্চার মধ্যে মাইনরিটি মোর্চা তার মধ্যে একটা। সেই মাইনরিটি মোর্চা বারইগ্রাম মণ্ডলের যে মোর্চা, মাইনরিটি মোর্চা, সেই মাইনরিটি মোর্চার সভাপতি হিসাবে নিযুক্তি দিয়েছি আমি বিশ্ববরণ বড়ুয়া, জেলার মাইনরিটি মোর্চা সভাপতি হিসাবে সাজিদুর রহমান সাহেবকে। এবং সেই সাজিদুর রহমান সাহেব ওনার যে মাইনরিটি মোর্চার কমিটি রয়েছে সেই কমিটি তৈরি করেছেন এবং সেই কমিটির পরিচয় এবং পরিচিতি নেওয়ার জন্য আজকের এই সভা। আজ
সেই সভাতে সভাপতি হিসাবে কাকে নিযুক্তি দেওয়া হয়েছে মাইনরিটি মোর্চাতে?
বারইগ্রাম মণ্ডলে, আমি বললাম আপনাকে একটু আগে, বারইগ্রাম মণ্ডলের যে মাইনরিটি মোর্চার সভাপতি হিসাবে যাকে নিযুক্তি দেওয়া হয়েছে উনি হচ্ছেন সাজিদুর রহমান সাহেব। আমাদের দলীয় নিয়ম অনুযায়ী মণ্ডল সভাপতি, প্যারেন্ট কমিটি মণ্ডল সভাপতি কেশব দেব প্রকাশিত সাজিদুর রহমান সাহেবের নাম আমার কাছে ফরওয়ার্ড করেছেন, আমার কাছে নাম প্রপোজাল করেছেন এবং আমি আমার দলীয় নিয়ম অনুযায়ী যার যার সাথে কথা বলতে হয় কথা বলে আমি বিগত 9 তারিখে সাজিদুর রহমান সাহেবকে, শাহিদুজ্জামান সাহেবকে ভারতীয় জনতা পার্টির বারইগ্রাম মণ্ডলের মাইনরিটি মোর্চার সভাপতি হিসাবে নিযুক্তি দিয়েছি এবং ওনার ডাকে আজকের এই সভা, যেই সভাতে উনি ওনার পূর্ণাঙ্গ কমিটির পরিচিতি আমাদের কাছে তুলে ধরেছেন এবং বাকিটুকু আপনারা নিজেরাও শুনেছেন।
সামনে লোকসভা নির্বাচন, এমতাবস্থায় আপনার দলের পক্ষ থেকে কাকে টিকিট দেওয়ার সম্ভাবনা রয়েছে?
সে সম্বন্ধে আমাদের কিচ্ছু বক্তব্য নেই। তার কারণ হচ্ছে আমি আমার একটু আগে যে আমার বক্তব্য ছিল তাতেও আমি বলেছি, ভারতীয় জনতা পার্টি এমন একটা দল, আমরা যারা ভারতীয় জনতা পার্টির কর্মী রয়েছে, ভারতীয় জনতা পার্টির উপর মহল থেকে যাকেই দল টিকিট দিক না কেন, আমরা একজন কর্মী হিসাবে, দলীয় কর্মী হিসাবে কাজ করে যাব।
কিন্তু সাধারণ মুসলিম, বিভিন্ন মুসলিম এলাকায় দেখা যাচ্ছে যে বিজেপি সংখ্যালঘুদের উচ্ছেদ করেছে, এ ধরনের একটা প্রবাদ হচ্ছে। কিন্তু আপনারা সংখ্যালঘুদের নিয়ে কাজ করে যাচ্ছেন, এই ধরনের প্রবাদকে আপনারা কিভাবে কাটাবেন?
আবার বলুন।
কথাটা হচ্ছে সংখ্যালঘু এলাকাতে বিজেপি উচ্ছেদ করছে, বিভিন্ন সংখ্যালঘু যেমন পাথারকান্দি আছে, কটামণি আছে, বিভিন্ন জায়গায় সংখ্যালঘু মানুষ দেখে দেখে বিজেপি উচ্ছেদ করছে, এগুলো বিরোধীদের বক্তব্য। তো আপনারা যে এখন বর্তমানে সংখ্যালঘুদের এলাকাতে কাজ করছেন, এই বিরোধীদের বক্তব্য কিভাবে আপনারা মেনে নেবেন?
আপনারা, আমি যতটুকু দেখেছি আপনারা আজকের এই সভায় প্রথম থেকেই ছিলেন এবং আমার দুই বক্তার বক্তব্য থেকেই আপনারা নিশ্চয়ই শুনেছেন যে এই যে আপনি যে কথাটা বললেন উচ্ছেদের ব্যাপারে, সেটা কিভাবে কি হয়েছে সেটা তাদের মুখ থেকে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তারপরেও আমি বলি যে এই উচ্ছেদ যদি হয়ে থাকে সেটা সময়ে ইসেতে হয়েছে। এবং আমরা বিজেপির তখন আমরা ম্যানিফেস্টো ঠিক করব যে আমাদের যদি কেউ এই প্রশ্নের মুখে পড়তে হয় তারা কি করবেন। কারণ আমার সাধারণ সম্পাদক হায়দার আলী সাহেব এবং মামনুন রশিদ খান সহসভাপতি, ওনারা দুজনেই বলেছেন যে এটা একমাত্র কংগ্রেসের জন্যই হয়েছে, এটা আমাদের ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই এই বিষয়ে জড়িত নয়।
Thank you.
Baraigram মন্ডল
সংখ্যালঘু মোর্চার।
সংখ্যালঘু মোর্চার মন্ডল সভাপতি হয়েছেন। বর্তমানে এই যে নতুন দায়িত্ব পেলেন, এ ব্যাপারে ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা রয়েছে সংখ্যালঘু মানুষরা প্রতি বা সংখ্যালঘু মানুষরা কিভাবে আপনি এই আপনার দলের প্রতি আকর্ষণ করাতে পারবেন, কি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
দেখেন, বিগত 9 তারিখে আমার জেলা সভাপতি বলেছেন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আজকে 14ই ফেব্রুয়ারি আমার পূর্ণাঙ্গ কমিটি হয়েছে। তাই আমাদের ভারতীয় জনতা পার্টির যে নিয়ম, কেন্দ্র থেকে রাজ্যতে যে নিয়ম আসবে, রাজ্য থেকে জেলাতে আসবে, জেলা থেকে মণ্ডলে আসবে, সেই নিয়ম অনুযায়ী ভারতীয় জনতা পার্টিতে আমরা কাজ করে যাব। এবং আমরা আশা করি আগামী লোকসভা নির্বাচন, পঞ্চায়েত ইলেকশন নির্বাচন, সেই লোকসভা নির্বাচন সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টির যে বাজারে টিকিট দেওয়া হয় না কেন, আমরা নরেন্দ্র মোদীকে উপহার দিতে পারবো। এই কথা সামনে রেখে আমরা ভারতীয় জনতা পার্টিতে কাজ করে যাব।